শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কেনাকাটা গতকালকে মনে হয় আমাদের শেষ হচ্ছিল না, যতই কেনাকাটা করতেছি ততই মনে আরও কিনতে ইচ্ছে করতেছিল।
অন্ধকার না তোমার লাইফ? হুম।
আর অনেকগুলো শপিং করেছিলাম। কালারগুলো কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর সামনে আমরা কিভাবে কোথায় থেকে কি কিনলাম, কি খেলাম, সব কিছু এক এক করে আমি ভিডিওতে ধারণ করেছি। আপনারা যদি হাতে সামান্য পরিমাণ সময় থাকে অবশ্য দেখবেন আর দেখতে থাকুন। আমরা একটু বিয়ে বিয়ে শপিং আমার মনে হচ্ছে, তবে বিয়েও না, নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, সব কিছু মিলিয়ে। আর অর্নামেন্টসও ছিল, এটা একটা বিয়ের প্রিপারেশনের জন্য অর্নামেন্টস। আল্লাহর রহমতে যদি আল্লাহ যদি সহায় থাকেন, হয়তো বা বিয়েটা যদি হয়, সেক্ষেত্রে আমরা অর্নামেন্টসটা চেয়েছি আগে থেকে একটু পছন্দ করে রাখা। তারপর আমরা অনেকগুলো অর্নামেন্টসের দোকান ঘুরেছি গহনাটা কেনার জন্য, যে কেমন হয়, কিসের উপরে কিনবো, সব কিছু মিলিয়ে পুরা মার্কেটটাই মনে হয় আমাদের ঘোরা শেষ।
এটা তোমার আপু আমাকে গিফট করেছে অনেক।
শুধু এক এক দোকানে এক এক রকমের আর অর্নামেন্ট ছিল, যে পছন্দ কোনো দোকানে হচ্ছে হচ্ছে না, আবার ডিসিশন নিতে পারতেছিলাম না। সব কিছু মিলিয়ে অনেকক্ষণ, মানে সেই সকালে আমরা গিয়েছি, রাতের নয়টা দশটা বেজে গিয়েছে, মার্কেট বন্ধ হবে হবে টাইম, এই টাইমে আমরা মার্কেট থেকে বের হয়ে চলে আসছি।
অন হয় নাই, বাট তারপর
তো মনে হচ্ছে আমরা বিদেশে শপিং করতেছি, না বিদেশে শপিং না, এটা একদম Bangladesh এরই একটা নামকরা শপিং মল।
খোলার দরকার নাই।
তো আমরা চয়েস করতেছি বিভিন্ন রকম, এখানে শাড়ি আছে, থ্রি পিস আছে, অনেক কিছু অনেক জায়গা থেকে নেওয়া হয়েছে। এক একটা দোকান থেকে এক একটা কালার, এক একটা শাড়ি চুজ করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে নিজেদেরও ব্যক্তিগত কিছু জিনিসপত্র কিনা হয়েছে, একদম যে বিয়ে উপলক্ষে কিনা বা বিয়ের জন্য কিনা এমনও না। তো বিয়ের জন্য যেটা কিনতে গিয়েছিলাম সেটা তো বললাম যে অর্নামেন্টস, তো ওটা আমাদের পছন্দ হয়েছে। আমরা ওয়েট করতেছি আমার হাজব্যান্ডের জন্য, ও আসলে আমরা অর্নামেন্টসটা ওকে দেখাবো। আর ওর যদি চয়েস হয় বা কি ডিসিশন নেয় সেটার উপর নির্ভর করে আমাদের গহনাটা নেওয়া। আমরা গহনাটা আসলে নেওয়াটা একটু টাফ, নিজেরা নিজেরা মহিলা তো আমরা সবাই, সেই জন্য আমরা চাচ্ছি যে পুরুষ কেউ থাকলে সবচেয়ে বেটার হবে। আমরা গহনার দোকানে আসলাম, আমি জুয়েলার্স থেকে আমরা আসলে নিতে চাচ্ছি। তো আমার হাজবেন্ড যেহেতু এসেছে, ও চাচ্ছে যে দেখার পর যদি ওর চয়েস হয় তো আমাদেরকে ডিসিশন দিবে যে আমরা কি করতে পারি, আসলে কি নিব নাকি আরও কয়েকদিন পর নিব, সব কিছু মিলিয়ে কথা হচ্ছে এখানে দোকানদারের সাথে। আমরা বসে আছি, কেনাকাটা শেষ পর্যায়ে।
তো ঠিক আমরা গয়নাটা আসলে নিই নাই, এই জন্য নিলাম না যে আমরা দেখি কালকে আবার একবার আসতে হবে, এই ডিসিশনে আমরা গহনার কেনাটা অফ রেখেছি। তো এখানে খাওয়ার দোকানে চলে আসলাম। আসলে সারা দিন আমরা অনেক হেঁটেছি, দুপুরে যদিও খেয়েছিলাম, দুপুরের পর আবার আমরা টুকিটাকি কিনতে কিনতে আসলে ফ্লোরে ফ্লোরে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আস্তে ধীরে চয়েস করে ডিসিশন নিয়ে কেনাটা ভালো, সেই জন্য আমরা অনেকক্ষণ আমাদের আজকে টাইম নিয়ে আমরা কেনাকাটা করেছি। তো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে। বসুন্ধরা শপিং মলের খাবারের দোকানগুলো হচ্ছে আটতলায়, আর সব কিছু নিচের ফ্লোরগুলোতে। তো এখানে এসে আমরা খেলাম টুকিটাকি, খেয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে অল্প অল্প করে আপনাদের সাথে কি কি কেনাকাটা করলাম সব কিছু আরও শেয়ার করব। প্রথমও আমি দেখিয়েছি অল্প অল্প, আরও কিছু আইটেম আছে যেগুলো আপনাদেরকে দেখাতে পারি না, সেগুলো এখন শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। আর আমার পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, যদি আমার ব্লগগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো দেখতে থাকুন কি কি কেনাকাটা করলাম।
এটা হচ্ছে অনন্যা আপু আম্মুকে গিফট করেছে, ফুল গিফট করেছে। ফুলটা সুন্দর কিন্তু।
যারা পুরো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।